1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1510, 1510, 1510, 1510।
500 টাকা, 500 টাকা, 600, 600 600 টাকা,
600 টাকা নিলাম হচ্ছে বিলের ট্যাংরা মাছ, শিং মাছ, বাইম মাছ।
600 টাকা, 800 800।
800 টাকায় বিক্রি হলো এই মাছ। বড় সাইজের দেশি কই মাছ এবং শোল মাছ এখন নিলাম হবে।
বারাম ভাই কই উঠাইছি?
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে আসছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার জামশা মাছের আড়তে। দেখতে পাচ্ছেন সকালবেলা এখানে কি সুন্দর সুন্দর মাছ চলে আসছে, বোয়াল মাছ, বাইম মাছ, রয়না মাছ। এই যে বড় সাইজের বাইম মাছ আছে, বেলে মাছ আছে, সবই সুন্দর সুন্দর বিলের মাছ দেখতে পাচ্ছেন। এই যে এখানে আছে কই মাছ, সবই কিন্তু নিলামে বিক্রি হয়। এই যে 1400 টাকা নিলাম হচ্ছে এই ভেসালের রুই মাছ, কাতল মাছ। এই যে এখানে কই মাছ আছে, শোল মাছ আছে, সবই কিন্তু এখানে নিলামে বিক্রি হয়ে থাকে। ঢাকা, নবীনগর, সাভার থেকে বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এখানে আসে সকালবেলা মাছ কেনার জন্য। সকল ধরনের মাছই এখানে নিলামে বিক্রি হয়।
50।
এই যে এখানে কাতল মাছ এবং অন্যান্য মাছ নিলাম হচ্ছে।
হ্যাঁ,
750 টাকা নিলাম হচ্ছে। 750 টাকা বিক্রি হয়ে গেল এই এক বল মাছ। 5 কেজির মতো মাছ হবে, 750 টাকা বিক্রি হলো। কাতল মাছ, পুঁটি মাছ, নওলা মাছ, এই যে এখানে বড় শোল মাছ আছে, টাকি মাছ আছে, এখনই নিলাম হবে।
কম দিও না, ছোট যাক। ওই হইলে আমি 200 টাকা।
সাদা কি মাছ কিনে এটা ছাড়বো না কিনবো?
400 টাকা নিলাম হচ্ছে এই মাছের।
50 টাকা
450 টাকা নিলাম হলো কই মাছ, শোল মাছ, টাকি মাছ।
70।
500।
হ্যাঁ, 500।
500 টাকা নিলাম হচ্ছে। বড় একটা শোল আছে, কই আছে, টাকি মাছ সহ 500 টাকায় বিক্রি হলো। খুবই সস্তায় কিন্তু এখানে মাছ পাওয়া যায়। এই যে এখানে মাছের নিলাম হচ্ছে প্রতিদিন সকাল 6:30 থেকে এখানে মাছের নিলাম হয়। আপনারা আসলে উন্মুক্ত নিলামে এখান থেকে মাছ কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন শিং মাছ,
750, 750, 750, 750, 750, 750, 750, 760, 760, 770, 770, 770, 800, 800, 800, 800, 800, 800, 800, সাইকেল।
বাইম মাছ 750 টাকা নিলাম হচ্ছে। 3 কেজির মতো মাছ হবে।
1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1510, 1510, 1510, 1510, 1510 টাকা,
আজকে কোন মাছ নাই, অম্মা কইল না।
1500, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা,
2000 টাকা নিলাম হলো এই এক খাঁচি মাছ। সবই কিন্তু ভেসালের মাছ, দেখতে পাচ্ছেন একদম তাজা মাছ।
2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2120, 2120, 2120, 2120, 2120, 2120, 2120 টাকা, 2120 টাকা, 2120 টাকা, 2120 টাকা, 2130 টাকা, 2130, 2130, 2130, 2130, 2130, 2150 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2160 টাকা, 2160, 2160,
যে পাইকাররা এখানে দাম তুলতেছেন, সবই উন্মুক্ত নিলামে বিক্রি হয়ে থাকে। 2120 টাকা নিলাম হয়ে গেল।
60 61 61 61 2160 টাকা, 2160 টাকা, 170 টাকা, 170 টাকা, 170 170 170 170 170 170 170 180, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 2200 2200 2200 2200 2200 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 2200 2200 2200 2200 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা। ভাই ভাই ভাই
2200 টাকায় বিক্রি হয়ে গেল এই মাছ। দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর সুন্দর মাছ 2200 টাকায় বিক্রি হয়ে গেল।
নে যদি যদি ব্যাক করা তো তাও যা।
সকাল 6:30 থেকে 7টার ভিতরে আসলে এখানে সব ধরনের মাছ কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে বাইম মাছ আছে, অন্যান্য মাছ আছে, এই যে রয়না মাছ, সবই তাজা।
কত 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 আই 1850, I 1900, I 1950, 2000, 2050, 2050, 2100 টাকা, 2100, 2150, 2200 টাকা, 2250, 2250, 2300 টাকা, 50 টাকা, 2350, 2400 টাকা, 2400, 50 টাকা, 50 টাকা, 2500, 25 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 টাকা, 2500, 2500 টাকা, 25 টাকা,
এখানে দেখতে পাচ্ছেন এই যে কাতল মাছের নিলাম শুরু হয়ে গেছে, একদম তাজা কাতল মাছ। 2100 টাকা নিলাম হচ্ছে এই মাছের। এই যে পাইকাররা এখান থেকে মাছ কিনে ঢাকা, নবীনগর, সাভার এসব জায়গায় বিক্রি করে থাকে। 2500 টাকা নিলাম হচ্ছে।
2700, 2700,
2700 টাকায় বিক্রি হয়ে গেল এই মাছ।
আচ্ছা ঠিক আছে,
2700।
এই যে বড় এক বল পুঁটি মাছ এখন নিলাম হবে,
কত কম? আই 1000, I 1000, 1050, 1100, 1150 টাকা, 1150, 1150 টাকা, 1160, 1160 টাকা, 70 টাকা, 1200, 1200 টাকা, 50 টাকা, 1250, 1350, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 50 টাকা, 50 টাকা, 1450, 1450 টাকা, 1450, 1450 টাকা, 1450 টাকা লাগে ভাই, 1450 টাকা, 1450, 1450 টাকা, 1450, 1450 টাকা,
1000 টাকা নিলাম শুরু হলো। 1450 টাকা নিলাম হচ্ছে এই পুঁটি মাছ। 1450 টাকায় বিক্রি হয়ে গেল এই মাছ।
কত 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 কত? ভাই 1000, 1000, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1150, 1150, 1160, 1160, 1170, 1170 টাকা, 1170, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1210 টাকা, 1210, 1210, 50 টাকা, 50 টাকা, 1250, 1250, 1250, 1260, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, ভাই 1300, 1300,
দেখতে পাচ্ছেন কি সুন্দর বাইম মাছ নিলাম শুরু হয়ে গেছে। 1100 টাকা নিলাম হচ্ছে। 5 কেজির মতো বাই মাছ হবে। খুবই সস্তায় কিন্তু এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, কারণ সবই পাইকারি বিক্রি হয়। এই যে কই মাছ নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কই মাছ। এখানে যারা স্থানীয় জেলেরা আছে তারা এখান থেকে মাছ নিয়ে আসে বিক্রি করার জন্য। এই যে 1300 টাকায় বিক্রি হলো এই মাছ।
850, 900 টাকা, 950 টাকা, 950 টাকা, 960, 960, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1020 টাকা, 50 টাকা, 1050 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1220 টাকা, 1220, 1220, 1220, 1220, 1220 টাকা, 1220 টাকা, 1220 টাকা, 1220 টাকা, 1220, 1220 টাকা, 1220, 1220 টাকা, 1220 টাকা।
950 টাকা নিলাম হচ্ছে। এখানে বাইম মাছ, শিং মাছ এবং অন্যান্য মাছ আছে। খুবই সুন্দর সুন্দর মাছ, সবই তাজা। বিলের এরকম মাছ খেতে খুবই সুস্বাদু। 1200 টাকা নিলাম হচ্ছে, 5 কেজির মতো মাছ হবে। 1220 টাকায় বিক্রি হয়ে গেল এই মাছ। এই বাজারে যারা আসতে চান তারা মানিকগঞ্জ অথবা ঢাকা থেকে মহাদেবপুর বাস স্ট্যান্ডে এসে তারাইল বাজার আসতে হবে।
কত? 400, 400 টাকা, 450, 460, 400 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 520, 550, 550, 560, 500 টাকা, 580, 590, 600, 600 টাকা, 620, 620,
তারাইল বাজারের পাশেই কিন্তু এই জামশা মোড়ে এই মাছের আড়তটি হয়ে থাকে প্রতিদিন সকালবেলা। দেখতে পাচ্ছেন অনেক পাইকাররা ঢাকা, নবীনগর এবং অন্যান্য জায়গা থেকে আসে, এখান থেকে মাছ কিনে নিয়ে ওনারা বিক্রি করে থাকেন।
650, 650, 650, 650, 650 টাকা, নাই, 650, 650, 650, 650, 650, 650, হারা হারা
650 টাকা নিলাম হচ্ছে কই মাছ, রয়না মাছ 600 টাকা বিক্রি হয়ে গেল এই মাছ।
900 টাকা, 900 টাকা, 900 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, দিবি নাকি?
দেখতে পাচ্ছেন বিলের কি সুন্দর কই মাছ, টাকি মাছ, বড় বড় সাইজের কই টাকি 900 টাকা নিলাম হচ্ছে।
দিবি 900 টাকা, 900 টাকা, এই সাবধান করে, এই সপ্তাহ 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 910, 900 টাকা।
সবই নিলামে বিক্রি হয়ে থাকে, উন্মুক্ত নিলামে এখানে মাছ বিক্রি হয়।
এই যে রিমান্ড চলবে দেখো, 910, 910, 910, 910।
টাকা 1400 টাকা, 1400 টাকা ভাই, 1400, 1400 হরা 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 কি রাখছি রাখছি কি রাহি না আছে যা হরা।
এই দেখতে পাচ্ছেন এখানে বড় বড় কই মাছ, টাকি মাছ 1400 টাকা বিক্রি হলো। খুবই সস্তায় কিন্তু এখানে এই মাছ বিক্রি হলো, পাইকাররা নিয়ে যাচ্ছে, কিনে একটার পর একটা নিলাম হচ্ছে।
আই দে দে আই যে কই ওটা, আই দে ওটা, আই কই নি কই নি,
এই যে এখানে কই মাছ নিলাম হবে এখন।
আই কা কই কা কই বড় বড় আই বড় কই আই দেরি কা
এই যে এখানে চিংড়ি মাছের নিলাম হচ্ছে, 3250 টাকা নিলাম হচ্ছে।
3250 টাকা, 3250, 3200, 3300 টাকা, 3310, 3310 টাকা, 3310 টাকা, 3320 টাকা, 3350 টাকা, 3334 টাকা, 3410 টাকা, 3450 টাকা, 3450 টাকা, 60 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3550, 3550, 3650,
খুবই সুন্দর চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, একদম তাজা। 3410 টাকা নিলাম হচ্ছে, 3500 টাকা, 3500। এভাবেই কিন্তু মাছ নিলামে বিক্রি হয়ে থাকে।
3750, 3750, 3750, 3900 টাকা।
600 600 600 600 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 600 600 600 600 600 600 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 620, 620, 620, 620, 620, 620, 620, 620 টাকা, 620 টাকা, 620 টাকা, 620, 630, 630, 630, 630, 630, 630, 640 টাকা, 640 টাকা, 650 টাকা, 650 টাকা, 660 টাকা, 660, 660, 660, 660, 660, 660, 660, 660 টাকা, 660 টাকা, 670 টাকা, 670 টাকা, 670, 670, 670, 670, 670, 670, 670, 700 দেড়।
এই যে বড় একটা শোল মাছ এবং টাকি মাছ 600 টাকা নিলাম হচ্ছে, 620 টাকা নিলাম হলো, 670 টাকা নিলাম হয়ে গেল, 700 টাকা বিক্রি হয়ে গেল এই মাছ। জামশাহী বাজারে আসলে আপনারা বিলের সব ধরনের মাছই কিনতে পারবেন, একদম তাজা নিলামে সব মাছ বিক্রি হয়ে থাকে। যারা এখানে আসতে চান ঢাকা অথবা মানিকগঞ্জ থেকে সরাসরি মহাদেবপুর বাস স্ট্যান্ডে এসে তারাইল বাজার আসবেন। তারাইল বাজারের পাশেই কিন্তু এই জামশা মাছের আড়তটি। প্রতিদিন সকাল 6:30টার পর থেকে এখানে মাছের আড়ত শুরু হয়ে যায়। এখানে আসলে আপনারা পাইকারি দামে সকল ধরনের মাছ কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।